এই যে ফিলিস্তিনের গাজার মুসলমানদের এমন হালাত, এই হালাতে দেখেন বিশ্বের কোনো মুসলিম কান্ট্রি প্রত্যক্ষভাবে এদের পাশে ভয়ে দাঁড়াইতে চায় না, অথবা স্বার্থের টানে দাঁড়াইতে চায় না। অথচ এরা একা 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 যুদ্ধের ময়দানে যুদ্ধ করে, এরা একা একা মার খায়, এরা একা একা জুলমের মাত্রাটা এদের উপরে বাড়ায়া দেয়। ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে দুঃখে দুঃখে, কে আছে আর দাঁড়ায় পাশে তাদের মন দুঃখে। ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে দুঃখে দুঃখে, কে আছে আর দাঁড়ায় পাশে তাদের মন দুঃখে। একটা খালিদে পাঠাও তাদের করতে আহ্বান, করতে আহ্বান, একটাও মরে জামানায় দাও হে মেহেরবান, একটাও মরে জামানায় দাও হে মেহেরবান। দিনের তরে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ, একটাও মর এই জামানায় দাও হে মেহেরবান, একটাও মর এই জামানায় দাও হে মেহেরবান, একটাও মর এই জামানায় দাও হে মেহেরবান। সকলেই পড়ি আমিন। আল্লাহ এমন একজন অমর দান করেন, এমন খালিদ দান করেন, যারা যে ব্যক্তি সারা বিশ্বের সমস্ত মুসলিমকে ইউনিটির মধ্যে আনবে। ভরপুর মজলিস থেকে গাজাবাসীর জন্য দোয়া করি, ফিলিস্তিনের জন্য দোয়া করি। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনার কুদরতি হাতে আপনি রক্ষা করেন। সকলে পড়ি আমিন। এরা এই চিন্তা করে, যারা মুমিন, যারা একবার ঈমান আনে এরা লাভবান হয়, যদিও এদেরকে বোমা হামলার মধ্যে দুনিয়া মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, এরা চিন্তা করে না, কারণ এদের মরণের পরে আল্লাহ জাহান্নাম রাখে নাই। মুমিনের মৃত্যু বরণ করতে দেরি, সে শহীদ হতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি হবে না। এজন্য এদের কোনো চিন্তা নাই, এরা ইমানটাকে মজবুত করে অগ্রগামী হয়। এরা জানে আমার মৃত্যু হলো আমার লেক, আমার খাল, আমার প্রতিবন্ধকতা, মরণ বরণ করতে দেরি, আমার রব আমাকে জান্নাতে প্রবেশ করাতে দেরি করবে না। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। এই সময়ে সে ইমানওয়ালা, জাগ্রত ইমানওয়ালা যারা, হযরতে ওমর, হযরতে আমির হামজা, হযরতে খালিদ বিন ওয়ালিদ, এমন কিছু লোক দরকার যাদের ইমানি জাগরণ হবে অনেক বেশি, যাদের ইমানি পাওয়ার হবে, ইমানি শক্তি হবে অনেক বেশি। আল্লাহ এতগুলো মানুষ নিয়ে তোমার দরবারে আবদার জানাই, এমন কিছু মানুষ তুমি তৈরি করে দাও যে মানুষগুলো হযরতে খালিদ বিন ওয়ালিদের মতো হবে, সারা বিশ্বের সমস্ত মুসলিমকে ইউনিটির মধ্যে আনার জন্য, ঐক্যের ভিতরে আনার জন্য সে কাজ করবে। এমন একজন মানুষ সারা বিশ্বের মধ্যে তুমি তৈরি করে দাও। সকলে চিল্লায় পড়ে না আমিন, আরো জোরে পড়ে না আমিন। ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে দুঃখে দুঃখে, কে আছে আর দাঁড়ায় পাশে তাদের মন দুঃখে। ফিলিস্তিন আর কাশ্মীরে আজ কাছে দুঃখে দুঃখে, কে আছে আর দাঁড়ায় পাশে তাদের মন দুঃখে। একটা খালিদ পাঠাও তাদের করতে আহ্বান, করতে আহ্বান। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। দিনের তরে অকাতরে, দিনের পথে অকাতরে বিলিয়ে দেবে প্রাণ। একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান, একটা ওমর এই জামানায় দাও হে মেহেরবান। সকলেই পড়ি আমিন। আল্লাহ এমন একজন ওমর দান করেন, এমন খালিদ দান করেন, যারা যে ব্যক্তি সারা বিশ্বের সমস্ত মুসলিমকে ইউনিটির মধ্যে আনবে। ভরপুর মজলিস থেকে গাজাবাসীর জন্য দোয়া করি, ফিলিস্তিনের জন্য দোয়া করি। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনার কুদরতি হাতে আপনি রক্ষা করেন, সকলে পড়ি আমিন। ইসরায়েল নামক দেশটাকে আল্লাহ পৃথিবী থেকে ধ্বংস করে দেন, সকলে পড়ি আমিন। এই জালেমের প্রাপ্য যাতে আমরা আমাদের নিজের চোখে দেখে যেতে পারি, আল্লাহ সে তৌফিক সবাইকে দান করেন, সকলে পড়ি আমিন। আমার বন্ধু বিশ্বজয়ী কারি, সারা দেশ বিদেশ দেশ বিদেশ যার পদচারণা, হযরত মাওলানা কারি জুবায়ের আহমাদ তাশরীফ সাহেব আসছেন। আপনাদেরকে মন খুলে প্রাণ খুলে বয়ান শোনাবেন, ইসলামী নাশিদ পরিবেশন করবেন, নাতে রাসূল বলবেন, শোনাবেন। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ, শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়িয়া আমিন। ভাই সব, আমি আমাকে বলছে পঁচিশ পর্যন্ত বলে গজল শুনতে চাই বলে, তাহলে একটু পরে গাই, একটু পরে গাই, আমরা শেষ করে লাস্ট পর্যায়ে গায়া পর তাশরীফকে আমি হ্যান্ড ওভার করে পরে আমি নামবো, বলি ইনশাআল্লাহ। বলতেছিলাম ঈমান লাভবান হওয়ার এক নাম্বার পাথেও লাগবে আমাদের ঈমানের পাথেয়। এটা যদি হয় তাহলে আমি লাভবান হতে পারবো। এ ব্যাপারে ঘোষণা দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। এরপরে ঈমানের পরে লাগবে কি? ওয়া আমিলুস সলিহাত। ঈমানের পরে লাগবে নেক আমল। কি লাগবে?
কি লাগবে? নেক আমল। ইমানের পরে আমলের মাত্রা বাড়িয়ে দেওয়া লাগবে। আমরা ইমান আনলাম, এই যে বয়ান শুনতে আসলাম, বহু জীবনে বয়ান শুনছি, এই বয়ান শুনতে শুনতে এখন এক একজন শ্রোতাই বক্তার মতো, সব বয়ান জানে, সব বয়ান শুনে। যে কোনো একটা কিস্সা বলতে গেলে, ঘটনা বলতে গেলে দেখবেন শ্রোতারা আগে থেকেই জানে, খুব জানাশোনা আছে। কিন্তু বাপ, এই যে মাহফিলগুলো এত, এই যে বয়ান এত, আমলের মাত্রা বাড়লো কই? ফজরের নামাজে কয়জন এলাকায় আছে? তিনজন, চারজন, পাঁচজন, ছয়জনে মিল্লা ফজর পড়ে। আজকে এই মাহফিলে যারা বয়ান শুনতে আসছেন, কয়জন গিয়া ফজর পড়বো? হ্যাঁ, সারা দুনিয়ার সমস্ত মাহফিল যদি এক পাল্লায় দেন, আর এক পাল্লায় ফজরের নামাজের দুই রাকাত ফরজ সালাত দেন, আমার কাছে তো মনে হয় অফকোর্স দুনিয়ার সমস্ত মাহফিলের পাল্লাটা হালকা হয়া ফজরের নামাজের দুই রাকাত ফরজ সালাতের পাল্লা ভারী হয়ে যাবে। তাহলে বয়ান শুইনা ফজর পড়বো না সারবো? বলেন না, বয়ান শুইনা ফজর পড়বো না সারবো? আল্লাহ তৌফিক দান করেন, সকলে পড়ি আমিন। এটা আমার পরিচয়। আমার ইমানের পরে কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমার পরিচয়। তো এটা কি পরিচয়? এটা আমার তারিফ। বুনিয়াল ইসলাম আলা খামসিন, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। যেমন ছোটবেলায় আমরা পড়তাম মক্তবে নুরানিতে, ইসলামের ভিত্তি পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই পাঁচটি ইসলামের ভিত্তি। পড়েন নাই? এই জন্য আপনি ওখানে বললেন ইসলামের ভিত্তি, মূল, গোড়া, ফাউন্ডেশন, রোড, আসল পাঁচটা। প্রথমে কালিমা, আপনি আপনার কালিমা পড়লেন, ঈমান আনলেন, ঈমান আনার পরেই আপনার নামাজ, এটা আপনার পরিচয়। কিন্তু তকদির খারাপ, ঈমান আনলাম ঠিকই, পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্তও পড়ি না। এমন কিছু ব্যক্তি সমাজে আছে পশ্চিম কোন দিকে ভুলে আচারও খায় না। আছে না নাই? আছে না নাই?
অথচ আপনার পরিচয় তো নামাজ, আপনার পরিচয় তো রোজা, আপনার পরিচয় তো আমল। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা কড়ির নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি সুদের টাকায় প্রাসাদে গড়ো, ঘুষ ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। তুমি ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান, ঘুষ খেয়ে বিচার করো সাজিয়া প্রধান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। ঠিক কি না? পরিচয় কেমন আপনার? আপনার পরিচয় তো নামাজের, আপনার পরিচয় তো রোজার, আপনার পরিচয় তো যাকাতের, আপনার পরিচয় তো সুদ মুক্ত টাকা, আপনার পরিচয় তো ঘুষ মুক্ত আর্ম। আপনার একটা পরিচয়, আপনার পরিচয় নবীর সুন্নতের উপরে আমল, এটা আপনার পরিচয়। কিন্তু পরিচয় যেটা দিয়া ওইটা যদি ভুলে যায় তো হইল কেমনে? তাহলে আমি খাঁটি মুসলমান হইলাম কেমনে? আল্লাহ এই যুব সমাজের মাহফিল প্রতি বছর কন্টিনিউ করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।